আহ, করালি বাবুর কি ভীমরতি ধরলো এই বয়সে লোক হাসিয়ে! ছি ছি ছি, কি লজ্জা, কি লজ্জা! দাঁড়ান, ওনাকে ডাকি।
শুধু দাদুকে একা নয়, একদিকে ডাকুন বড়বাবু। খালি কথার ফাঁকে ফাঁকে খাস্ত মিত্র ক্রিয়েশনের অ্যাড দিত।
দাঁড়া, ফোন কই, ফোন করে একটু করকে দিতে হবে।
ফোন করে কিছু করতে হবে না, এখানে রাখুন।
ঠিক আছে, আমি ওনাকে এখানেই ডাকছি।
রিং হচ্ছে।
হ্যালো।
করালি বাবু, একবার থানায় আসুন। আর আসার সময় মিত্তির ম্যাডামকেও নিয়ে আসবেন।
কি ব্যাপার? আমি একজন রেসপেক্টেবল এক্স অ্যাডভোকেট।
আমিও একজন রেসপেক্টেবল পুলিশ অফিসার। আপনাকে যখন ডাকছি তার মানে অন্য কোনো কথা আছে। আর একটা কথা, আমি কিন্তু এক্স নই, প্রেজেন্ট।
আসছি।
হুম, আসুন একটু তাড়াতাড়ি। বলছি, আপনাদের ছাদে কোনো কারণে ছিদ্র হয়ে গেছে, বিষয়টা খুব দুঃখজনক। আম- আমি একজনকে ফোন করে ডাকছি, ইনি আপনাদের সমস্ত কিছুই সলভ করে দেবেন।
কে? তাদের কি আমরা চিনি?
খুব ভালোভাবেই চেনেন, ওরা আপনাদেরও ভালোভাবে চেনে। ইনফ্যাক্ট ওদের এখানে আসার কথাই আছে। আমি ফোন করে জেনে নিচ্ছি ওরা কোথায় আছে। কিরে, তোরা কোথায়?
এই তো এসে গেছি বড়বাবু, আপনার থানার বাইরে।
ঠিক আছে, আয়।
হ্যাঁ বলুন, কেন রেখেছিলেন?
আমি কেন ডেকেছি সেটা পরে জানাচ্ছি, আগে এদের কথা শোন। রজনী বাবুর বাড়ির ছাদ ফুটো হয়ে জল পড়ছে।
ছাদে পিচ চট লাগিয়ে দিলেই হবে।
ছাদ ভাঙতে হবে না তো?
ছাদ ভাঙবেন কেন? ছাদের একটু জায়গা খারাপ হয়ে গেছে, তার জন্য গোটা ছাদ ভাঙতে হবে?
তার মানে রজনী বাবুর ছাদ ভাঙতে হবে না। বা ওখানে কি কি বললি যেন, সেটা পেতে দিলেই একদম ঠিক হয়ে যাবে, তাই তো?
একদম তাই বড়বাবু।
কি শুনলেন করালি বাবু আর মিত্তি ম্যাডাম? আপনাদের খাস্তমিত্র ক্রিয়েশন তো ঠিক এর বিপরীত কথা বলে।
করালি বাবু, আপনি প্রবীণ মানুষ, তাই আপনাকে বিশ্বাস করেই এই কাজটা দিয়েছিলাম। আপনি আমাদের বিশ্বাসটাকে এভাবে ভেঙে দিলেন।
একটা ছোট্ট কাজে আপনি পুরো ছাদটা ভাঙতে চেয়েছিলেন।
আর কেউ আপনাদের বিশ্বাস করবে? হ্যাঁ, এটা তো নাটের বুদ্ধির জন্যই আমরা জানতে পারলাম।
ভাগ্যিস বুদ্ধি করে রেঞ্জকে ফোন করেছিল।
সত্যি ফোন করিনি, আমি মিথ্যে ফোন করেছিলাম। শুধু রেঞ্জ তার কথাটা বলেছিলাম, আর তাতেই দাদু চিড়িয়ে উঠলেন।
ওই হলো, রেঞ্জ না বললে আমরা তো কিছুই জানতে পারতাম না। আর এটার জন্য রেঞ্জকেও কৃতিত্ব দেওয়া উচিত।
একজন দূর থেকে সমস্যার সমাধান করে দিল।
করালি বাবু আর মিত্তি ম্যাডাম, আপনারা দয়া করে এবার এই খাস্তমিত্র ক্রিয়েশনকে বন্ধ করে সব কিছু আস্ত রাখুন। আর যেন আমরা কোনোদিন না শুনি আপনারা কোথাও প্রমোটিং করছেন। সব সময় তো নাট বল্টুকে পাবো না কাছে।
ঠিক আছে, আজকের পর থেকে আমরা আর প্রমোটিং নিয়ে কোনো কথা বলবো না। ওটা আমাদের ঝকমারির কাজ হয়েছিল।
ও আজকের পর থেকে হস্ত মিত্র ক্রিয়েশন আর থাকবে না।
তাহলে মুড়িলাল চেলা আর কাকাতুয়া এই বৃষ্টিটা থেমে রোদ উঠলেই ওনার সমস্যাটার সমাধান করে দে তাহলে কথা ফুরলো আর নোটে কাজ মুড়লো একটা সত্যি কথা বেরিয়ে এলো যে নাট বল্টুর বুদ্ধিতেই আমাদের সিদ্ধি।
ঠিক আছে বড়বাবু।